মোদি হালার জিনিস বুঝি না, বাংলাদেশের ব্যাপারে ওর এত মাথা ব্যথা কেন? মানে সব ক্ষেত্রেই ওর মাথা ব্যথা লাগাইতে হইব। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করি, এটার ব্যাপারেও তার মাথা ব্যথা লাগাইতে হইব। আর এখন আবার মাথা মাথা ব্যথা শুরু করছে চিন্ময়রে মানে অ্যারেস্ট করা নিয়ে। মানে চিন্ময় হচ্ছে রাষ্ট্রদ্রোহী মামলায় আমাদের দেশে ওরে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের দেশের নাগরিক, আমাদের দেশেই বসবাস করে, আমাদের দেশেই জন্ম, শুধু হিন্দু হওয়াতেই মানে দোষ হয়ে গেছে। মানে সে তো বাংলাদেশের পতাকার উপরে এই কিসের পতাকা লাগাইছে, গেরুয়া পতাকা, এই জন্য তারা রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া হয়েছে, সেই হিসাবে তারে অ্যারেস্ট করা হয়েছে। এ তো ইন্ডিয়ার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, মানে তারে মুক্তি দিতে হবে, আমরা নাকি হিন্দুদের অত্যাচার করি, এই হিসাবে নাকি তারে ধরা হয়েছে। আরে ভাই, আমার দেশের নাগরিক, আমি অপরাধ করলে আমি শাস্তি দিব না তো তোমার এত মাথা ব্যথা কেন? মানে পুরোপুরিভাবেই তো বোঝা যায় যে আসলে তার এত মাথা ব্যথার মূল কারণ হইতেছে চিন্ময় আসলে বাংলাদেশের ব্যাপারে কাজ করে না, সে হচ্ছে ইন্ডিয়ার ব্যাপারে কাজ করে। এক কথায় বলতে গেলে ইন্ডিয়ান র বা ইন্ডিয়ান এজেন্ট। এই জন্য ইন্ডিয়ার এত মাথা ব্যথা, নইলে চিন্ময়ের গ্রেপ্তার নিয়ে এত মাথা ব্যথা কেন ইন্ডিয়ার? আমার দেশে আমি যা ইচ্ছা তাই করি, তোমার কি? তুমি তোমার বর্ডার বর্ডার আটকা রাখবা, রাখো, মানে আমাদের তো দরকার নাই। মানে তোমরা যদি এত লাফালাফি করো তাহলে ঠিক আছে, তোমাদের আমরা রাখব না, মানে তোমাদের আমাদের লাগবে না, তোমরা আমাদের প্রোডাক্ট দিও না, সমস্যা নাই, দেখি আমরা কোনো কষ্ট মষ্ট করে আমাদের দেশ চালাইতে পারি কিনা। আমাদের দেশের সাথে অনেক দেশ পড়ে আছে যে সম্পর্ক ভালো রাখার জন্য, তো তোমাদের দরকার নেই, তো তোমরা এত লাফালাফি করো না। আমাদের দেশে, আমাদের দেশটা একটা সার্বভৌমত্ব দেশ, এটা আমরা আমাদের মতো করেই চালাই, আমাদের একটা নিজস্ব আইন আছে, সেই সেটার উপর ভিত্তি করে আমাদের চলে। মোদি সরকারের কেন এত মাথা ব্যথা লাগবে? মানে হিন্দুত্ববাদী মোদি সরকার যেভাবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মুসলিমদের পিছনে লাগছে, মানে এটা বলা ধরাছোঁয়ার বাইরে। এর জন্য সে বিতর্কিতও হয়েছে ইন্ডিয়াতে, তার নিজের দেশের মানুষই তারা ঠিকঠাকভাবে দেখতে পারে না, তাও আবার হিন্দু ধর্মের লোকজন, এই শুধু হিন্দুত্ববাদীর কারণে। আর সে আসে আমাদের মাথা, বাংলাদেশের মাথা ঘামাইতে। তো মোদি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি একটি বড় দেশের মানে সরকার, আপনি বড় দেশের রাজনীতি নিয়েই থাকেন, বাট ছোটোখাটো দেশের ব্যাপারে।